জি, আসসালামু আলাইকুম। আমি আসলে ওই কয়দিন আগেও আসছিলাম, আপনাদেরকে দেখাইছি, এই ঘাটটা শুরু করছিলাম। তো পানির জন্য খুব টেনশনে ছিলাম। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কমপ্লিট করতে পারছি। বাগনা মুশাহিদে অনেক কষ্ট করছে, জাহিদুলে কষ্ট করছে। তো এখন একটা শান্তি মিলতেছে যে পানি আসার আগে আগে আমরা ঘাটটা কমপ্লিট করতে পারতেছি। তারা আসলে সবসময় বাঁশ দিয়ে গোসল করতো, বাঁশ টানাটানি করতো। আর এই ঘাটের উপকার হলো গিয়ে, এটা আমাদের গোরস্থান, ডান পাশে বাম পাশে আমাদের একজন এই ইয়ে ছিলেন, বড় এই আল্লাহ আল্লাহ লোক, অলি ছিলেন, সুফি সাহেব। সুফি সাহেবরে সবাই চিনেন। ওনার এখানে মসজিদ আছে, মসজিদটা দেখাও। এই ছোট মসজিদ, মসজিদ আছে ওনার। এখানে কইবর জিয়ারতে আসে লোকজন। তো দূর দূরান্তের মেহমান আসলে অনেক সময় পানি থাকে না, সেই হিসাবে মিলাইয়ে সবাইরে জনস্বার্থে গোসলের জন্য ঘাটটা করে দিছি। তা আমি সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই যে ঘাটটা করতে পেরেছি এই আবহাওয়া পরিস্থিতির মধ্যে, পানি আসার আগে আগে করতে পারতেছি, এটাই বড় শুকরিয়া আদায় করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অনুভূতি?
আর তোমরা অনুভূতি কিতা?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আল্লাহ আমরারে বাঁশ থাকি, বাঁশ টানাটানি দিয়ে করছেন, মানে, অব্যাহত দিছেন। আপনার উসিলায় আপনে যেটা করছেন তো ভুলার মতো নায়। আর সকলেই আপনার লাগি দোয়া কররা, বিশেষ করে এই যে ঘাট হইছে, ঘাটটা ভালো হইছে, সুন্দর হইছে।
মুশাহিদ, তোমার অনুভূতি কও, তুমি তো এই বাড়ির মুরব্বী।
করা যাইতো না।
এই বাড়ির তো এখন মুরব্বী তুমি, দেশো।
মোটামুটি।
কও, কও।
এখন তো কিতা কইতাম, যতখান উপকার হইছে, খালি আমার বাড়ির না, এলাকার মানুষ আইলেও ওইখানো জকরবা। আর বিশেষ করে তো আমরা বেশি অগ্রাধিকার পাইরাম।
কইবর জিয়ারত আইলে।
কইবর জিয়ারত আইন যে ঈদে পরবে তো জাম, মোটরের পানি শেষ হয়, হি ঘাটে সংকুলান হয় না, এটা অন্তত অর্ধেক মানুষ সেভ দিব।
সেভ দিব, নাই নি?
হয়।
হাটির মুরব্বী বড় ভাই, আমরা নুরুল ভাই, নুরুল ভাইর অনুভূতি জানবো, ঘাটটা দেওয়ায় কি উপকার হইছে আপনাদের?
উপকার হইছে, আমরার মুরব্বী অকল আর কইবর জিয়ারতো আইন মানুষ, এরার কিতা সুবিধা হইছে। আপনার কাছে দোয়া কররাম, আপনার লাগি হায়াত আরো বাড়তো, আরো বেশি বেশি করে দিতা। মসজিদ ওই দেখো, সুফি সাহেব হুজুরের মসজিদ, আল্লাহ আল্লাহ লোক, কত সুবিধা। আর নমাজ পড়ে আল্লাহর রাস্তায় দোয়া করবো সবে, তোমার লাগি হায়াত আরো বাড়াইতো, আরো তা ঘাট দিতা।
মহিলার সুবিধা হইছে?
মহিলারা, এই তিন চাইর বাড়ির মহিলারা যারা আইছে, সকলেই গোসল গোসল করে শান্তি হইছে।
খুশি তারা?
খুশি, কত খুশি হইয়া তারা গোসল করিয়া গেছে, দোয়া করছে আপনার লাগি।